রাষ্ট্রীয় সংস্কার এবং গণহত্যার বিচার না করেই উনি ফেব্রুয়ারিতে নির্বাচনমুখী হচ্ছেন, এতে কি জনগণের ভাগ্যের পরিবর্তন ঘটবে কিনা?
না, আমরা ভাগ্যের পরিবর্তন ঘটবে বলে মনে করি না। আর উনি হঠাৎ করে বিচার সংস্কার বাদ দিয়ে নির্বাচনের তারিখ ঘোষণা করায় জাতি হতাশ, আমরা হতাশ। কাজে আমরা বিচার সংস্কারের আগে কোনো নির্বাচন চাই না। আর যদি বিচার সংস্কার হয়, আগামীকাল আগামী মাসেও নির্বাচন হোক, আমাদের কোনো আপত্তি নেই। কাজে গণ একটা চাহিদার বাইরে গিয়ে আবার সেই পুরানো পদ্ধতির নির্বাচন আমরা চাই না।
যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই থাকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি নির্বাচনমুখী হবে না আন্দোলনমুখী হবে?
এইটা স্থানকাল পাত্রভেদে আমরা সিদ্ধান্ত নেব, কিন্তু এখন তো আন্দোলনমুখী আছি আমরা। তবে যেহেতু ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরপরে যে ছাত্রদের এনসিপি, এরপরে আপনার জামাত ইসলাম সহ আর ইসলামী অন্যান্য দলগুলো যা আছে, তারা এই ধরনের নির্বাচন চায় না। যেহেতু মূল দলগুলো বিএনপির বাইরে অন্য যে মূল দলগুলো আছে, তারা যখন এই এই পদ্ধতির নির্বাচন চায় না, আমার মনে হয় না এই নির্বাচন করতে পারবে তারা।
যদি নির্বাচনে যায় ফেব্রুয়ারিতে, তাহলে আপনার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ কি নির্বাচনমুখী হবে না আন্দোলনমুখী হবে?
এটা স্থানকাল পাত্রভেদে আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো, এটা কেন্দ্রীয় সিদ্ধান্তের বিষয়।
আমি আপনি ব্যাপক গণসংযোগ করবেন, ব্যাপক সময়ের অনেক মূল্য রয়েছে। আমি শেষবারের মতো একটা প্রশ্ন আপনাকে করছি যে দুই হাজার আঠারো সালেও এই আসনে মুফতি নুরুল করিম সাহেব নির্বাচন করেছিলেন হাত পাখা মার্কা নিয়া। তো দুই হাজার আঠারো সাল তো স্বৈরাচার শেখ হাসিনার আমল ছিল, মানুষ ভোট দিতে পারে নাই। এখন তো চব্বিশ গণ অভ্যুত্থানের পরবর্তী বাংলাদেশ মোটামুটি ভালো শান্ত পরিবেশ রয়েছে। এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল চার আসন হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটে জনগণের আগ্রহ উদ্দীপনা উচ্ছ্বাস কেমন দেখতে পাচ্ছেন হাত পাখার পক্ষে?
না, শান্ত পরিবেশ রয়েছে আপনি বলতেছেন, শান্ত পরিবেশ কি আসলে আছে? আগে চাঁদাবাজি বন্ধ হয়েছে, দখলদারি বন্ধ হয়েছে, ঘাট দখল, চাঁদা স্ট্যান্ড দখল এটা কি বন্ধ হয়েছে? আপনি বিচার বহির্ভূত হত্যা বন্ধ হয়েছে? কাজেই এখন যে শান্ত পরিবেশ হয়েছে, সুন্দর সুশৃঙ্খল একটা নির্বাচনের দেশে হতে পারে, এটা আমরা কোনো অবস্থায় মনে করি না।
এই পরিবেশ রেখেও যদি নির্বাচনমুখী হয়, সেই নির্বাচনে কি ভোট দিতে পারবে? আপনার সংখ্যা কেমন?
না, পারবে না। সেন্টার দখল হবে, পেশি শক্তি ব্যবহার হবে, কালো টাকার ব্যবহার হবে।
ধন্যবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল চার আসন হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটে পীর সাহেব চরমোনাইয়ের মনোনীত হাত পাখার কান্ডারি মুফতি সৈয়দ এছহাক মোহাম্মদ আবুল খায়ের, তিনি আমাদের চরমোনাই মিডিয়াতে কথা বলছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন।